رب العالمين وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين أما بعد। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে ইসলাম শিক্ষা কোর্সের এই ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই মহান অধিপতি রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে হৃদয়ের গহীন থেকে কৃতজ্ঞতা স্বরূপ উচ্চারণ করি পড়ি আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের গহীন থেকে সবটুকু ভালোবাসা উজাড় করে সালাত সালাম পেশ করি পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী ভাই বন্ধুগণ, আজকে আমাদের ১০০টা কবিরা গুনার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ তাআলা। সে বিষয়টি হলো পেশাব থেকে পরিচ্ছন্ন না থাকার ভয়াবহতা বা পেশাবের ছিটা থেকে না বাঁচার ব্যাপারে ইসলাম কত কঠোর কথা বলেছে, সে বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ আমরা আজকে আলোকপাত করার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, ইসলাম অত্যন্ত পূত পবিত্র পরিচ্ছন্ন একটি মহান জীবন আদর্শের নাম। ইসলাম মানুষকে পবিত্র থাকার, পরিচ্ছন্ন থাকার নির্দেশনা দেয়। আমাদের ভিতরগত পরিচ্ছন্নতার জন্য যেভাবে ইমানের প্রয়োজন, ইমান ব্যতিরেকে একজন মানুষের বাহ্যিক লেবাস, পোশাক, শরীর যতই পরিচ্ছন্ন থাকুক, যদি তার মধ্যে ইমান না থাকে বা কেউ যদি কুফরিতে লিপ্ত থাকে, শিরকে লিপ্ত থাকে, তাহলে সে নাপাক, অপবিত্র। তো আমাদেরকে ইসলাম যে নির্দেশনা দেয় যে আমরা ইমানের মাধ্যমে আমাদের ভিতর পবিত্র করব আর আমাদের লেবাস, পোশাক, শরীর ইত্যাদিকে আমরা পরিচ্ছন্ন রাখবো, পবিত্র রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত লোকদেরকে ভালোবাসেন যারা পাক পবিত্র থাকে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে নিশ্চয় আল্লাহ তাআলা ওই সকল মানুষকে ভালোবাসেন যারা তওবা করে এবং যারা পাক পবিত্র থাকে। বিভিন্নভাবে আমাদেরকে পরিচ্ছন্ন থাকার নির্দেশনা দেওয়া হয়েছে।
যেমন কারো উপরে যদি গোসল ফরজ হয় তাহলে অবশ্যই তাকে গোসল করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাতের পূর্বে আমাদেরকে আদেশ করা হয়েছে আমরা যেন অজু করি। নিশ্চয় অজু শারীরিক পরিচ্ছন্নতার অন্যতম শ্রেষ্ঠ উপায়। তারপরে অজু করার পূর্বে আমাদেরকে বলা হয়েছে আমরা যেন দাঁত পরিষ্কার করি, মেসওয়াক করি। এবং হাদিসে এসেছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসিওয়াকু মাতহারাতুল লিল ফাম ও মারদাতুন লির রব। মিসওয়াক হচ্ছে মুখের পরিচ্ছন্নতা এবং আল্লাহর সন্তুষ্টির মাধ্যম। আমরা শুধু দাঁত পরিষ্কার করব, মেসওয়াক করলে আমাদের দাঁতের পরিচ্ছন্নতা অর্জিত হবে, মুখের দুর্গন্ধ দূর হবে, আর এতেই আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন আমাদের প্রতি। সুবহানাল্লাহ, কি মহান জীবন আদর্শ। এবং হাদিসে বলা হয়েছে আত-তাহুরু শাতরুল ঈমান, তাহারাত বা পাক পবিত্রতা হচ্ছে ঈমানের অংশ। তার মানে একজন মানুষ যদি পাক পবিত্র থাকে তাহলে সে ঈমানের উপরে রয়েছে এবং ঈমানের কাজ করার কারণে সে সওয়াবের অধিকারী হবে। এটা বিভিন্ন ক্ষেত্রে, যেমন মহিলাদের ঋতুস্রাব শেষ হলে বা প্রসূতি নারীর সন্তান প্রসবোত্তর সর্বোচ্চ 40 দিন মেয়াদ থাকে, যেদিন তার স্রাব বন্ধ হয়ে যাবে তাকে পরিচ্ছন্নতা অর্জন করতে হবে, গোসল করতে হবে আবশ্যিকভাবে। ঋতুস্রাব চলাকালীন সময় শারীরিকভাবে অপরিচ্ছন্ন অবস্থায় থাকে, নিয়মিত রক্ত নির্গত হয়, কিন্তু যেদিন তার স্রাব বন্ধ হয়ে যাবে তাকে অবশ্যই গোসল করতে হবে এবং পরিচ্ছন্নতা পবিত্রতা অর্জন করতে হবে। অনুরূপভাবে বাচ্চা প্রসবের পরে ইসলামের নির্দেশনা হচ্ছে যে মহিলাদের স্রাব নির্গত হয় এবং এটা সর্বোচ্চ মেয়াদ হচ্ছে 40 দিন। তবে এর মাঝে বা এর আগে স্রাব বন্ধ হয়ে যায় তাহলে তখনই তাকে গোসল করে পরিচ্ছন্নতা অর্জন করতে হবে। ইসলাম আমাদেরকে নখ, মোচ, বগলের নিচের পশম, নাভির নিচের পশম ইত্যাদি পরিষ্কার করার নির্দেশ দিয়েছে এবং এর মেয়াদ নির্ধারণ করে দিয়েছে যেন তা 40 দিনের উপরে না যায়। সর্বোচ্চ মেয়াদ হচ্ছে 40 দিন, বরং এর আগে যথাসম্ভব পরিচ্ছন্নতা অর্জন করাটা উত্তম, তবে সর্বোচ্চ মেয়াদ হচ্ছে 40 দিন, এই সময়টা যেন অতিক্রম না করে। এভাবে করে দেখা যায় যে ইসলাম সবসময় মানুষকে নিট অ্যান্ড ক্লিন, পরিচ্ছন্ন জীবন যাপনে নির্দেশনা প্রদান করেছে। তো একজন মানুষ যে নিজের পরিচ্ছন্নতার প্রতি যত্নশীল, সে যদি পেশাব পায়খানা করে তাহলে ইসলাম নির্দেশনা দিয়েছে যে তাকে ইস্তিনজা করতে হবে। ইস্তিনজা মানে হচ্ছে পানির ব্যবহার। পানি ব্যবহার করে তাকে অবশ্যই পরিচ্ছন্নতা অর্জন করতে হবে। যদি পানি না পাওয়া যায় তখন সেই ক্ষেত্রে বিকল্প ব্যবস্থা হচ্ছে ইস্তিজমার বা ঢিলা কুলুপের ব্যবহার। হ্যাঁ, কেউ যদি অতিরিক্ত পরিচ্ছন্নতার উদ্দেশ্যে আগে ঢিলা কুলুপ ব্যবহার করে পরে পানি ব্যবহার করে তবে সেটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। কিন্তু কেউ যদি পানি দ্বারা পরিচ্ছন্নতা অর্জন করে সেটা যথেষ্ট, কিন্তু পানি যদি না পাওয়া যায় তখন বিকল্প হচ্ছে কুলুপ ব্যবহার করা, কাপড়ের টুকরা, টিস্যু অথবা শুকনা মাটির ঢেল ইত্যাদি। মোট কথা পরিচ্ছন্নতাকে অর্জন করতেই হবে। তো এই ক্ষেত্রে যে জিনিসটি আমাদের আজকে আলোচ্য বিষয় সেটি হচ্ছে প্রিয় বন্ধুগণ, যে একজন মানুষ পেশাব করল, পেশাব করার পরে সে যদি পেশাবের ছিটা থেকে আত্মরক্ষা না করে বা পেশাব তার কাপড়ে বা শরীরে যদি লেগে যায়, সেটার প্রতি সে যদি কোনো ভ্রুক্ষেপ না করে, তাহলে ইসলাম তার ব্যাপারে কি বলেছে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, তিনি বলছেন, মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকবরাইন ফাকালা ইন্নাহুমা লা ইউআযযাবান ওয়া মা ইউআযযাবান ফি কাবীর আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা। এটি সহিহ বুখারীর বর্ণনা। হাদিসটি অর্থ আমরা জেনে নেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। সে কবর দুটো কোথায় ছিল? অন্য বর্ণনা এসেছে মদিনার কোনো একটা খেজুরের বাগান যেটা প্রাচীর দিয়ে পরিবেষ্টিত ছিল, কবর দুটো সেই জায়গাতে ছিল। তো এবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তিনি দাঁড়িয়ে গেলেন। তারপরে উপস্থিত তার সঙ্গী যে সাহাবীগণ ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে তিনি বললেন, ইন্নাহুমা লা ইউআযযাবান, এই যে কবরে দুজন শায়িত ব্যক্তি আছে, এদের আযাব হচ্ছে, কবরে শাস্তি দেওয়া হচ্ছে। ওমা ইউআযযাবানি ফি কাবীর, তবে তাদেরকে যে শাস্তি দেওয়া হচ্ছে খুব বড় কোনো কারণে নয়। অথবা এ কথার অর্থ হলো যে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে এমন কোনো বিষয় নয় যেটা থেকে বেঁচে থাকা তাদের জন্য খুব কষ্টসাধ্য ছিল বা খুব বড় কোনো বিষয় ছিল। অন্য বর্ণনা আছে বেলা ইন্নাহু লাকাবীর, হ্যাঁ তবে সেটা অবশ্য বড় বিষয়। এখানে বলা হলো যে তাদেরকে যে শাস্তি দেওয়া হচ্ছে খুব বড় কোনো বিষয় নয়, তবে সে দুটো অবশ্যই বড়। একথা আলেমগণ ব্যাখ্যা দিয়েছে যে এটা বড় নয়, অর্থাৎ এটা থেকে বেঁচে থাকাটা খুব বড় বিষয় ছিল না, খুব সহজ বিষয় ছিল, কিন্তু আল্লাহর কাছে এই বিষয়টা কিন্তু অনেক বড়। তো এই কারণে তাদেরকে কবরের আযাব দেওয়া হচ্ছে। অথবা মানুষের দৃষ্টিতে এটা বড় বিষয় নয়, মানুষ এটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করে না, অথচ আল্লাহর কাছে এটা অনেক বড় বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয় দুটো কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন, আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, যে এই দুজনের মধ্যে একজন হচ্ছে এমন যে বেঁচে থাকা অবস্থায় সে পেশাবের ছিটা থেকে আত্মরক্ষা করত না, বা তার পোশাকে বা শরীরে পেশাব লেগে গেলে সেটাকে সে কোনো গুরুত্বই দিত না।
ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা, আর আরেকজন যার কবরে শাস্তি হচ্ছে তার অপরাধ কি ছিল? সে চুগলখড়ি করে বেড়াতো। একজন মানুষের কথা আরেকজন মানুষের কাছে গিয়ে বলতো এবং দুজনের মাঝে মনোমালিন্য এবং ঝগড়া সৃষ্টি করে দূর থেকে সে মজা নিত। এটাকে কি বলা হয়? চুগলখড়ি বলা হয়। একজনের কথা বা দোষ ত্রুটি আরেকজনের কাছে গিয়ে বলা, আবার তার কথা এর কাছে এসে বলা, দুই মুখী নীতি। মানে আপনার কাছে সে বসবে, কথা বলবে, আপনার সাথে খুব ভালো সম্পর্ক, আপনার কিছু কথা সে নিয়ে নেবে, যে আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয় বা পরিচিত ব্যক্তি, তার সাথে মিশে সে আপনার বলা কথাগুলোকে তার কাছে যে লাগিয়ে দেবে। হয়তোবা কোনো দোষের কথা হতে পারে বা এমন কথা যেটা শুনলে সে মন খারাপ করবে, এই জাতীয় কথা সে তার কাছে গিয়ে বলে দেয়। তখন স্বাভাবিকভাবে ওই লোকটি তার বন্ধুর প্রতি মন খারাপ হয়ে যাবে, আবার ওর কথা আবার একে নিয়ে এসে বলবে। দুজনের মাঝে এভাবে মনোমালিন্য সৃষ্টি করে দিত, ঝগড়া তৈরি করে দিত, ঝগড়া সৃষ্টি করত এবং দূর থেকে সে কি এটাতে আনন্দ উপভোগ করত। আছে কিছু মানুষের স্বভাব, এদেরকে কি বলা হয়? নাম্মাম বলা হয়েছে। নাম্মাম মানে চুগলখোর বলা হয়েছে। চুগলখোর সম্পর্কে আমরা ইতিপূর্বে একটি ক্লাসে বিস্তারিত আলোচনা করেছিলাম। প্রিয় সাথী বন্ধুগণ, দুইটি কবরে দুইজন মানুষের শাস্তি হচ্ছিল। একটির কারণ কি ছিল? পেশাবের ছিটা থেকে বাঁচত না, আত্মরক্ষা করত না। আরেকজনের অপরাধ কি ছিল? চুগলখড়ি করত। এখানে একটা বিষয়, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জানলেন যে কবরে আযাব হচ্ছে? তিনি কি ইলমে গায়েব বা অদৃশ্য বিষয়ে জ্ঞান রাখতেন? কবরে কি ঘটতেছে এটা তো বাহির থেকে জানার কোনো উপায় নাই। এটাকে তো বলা হয় আলামুল বারজাখ, মানে যা আমাদের দৃষ্টির আড়ালে, বা কবরে কি ঘটতেছে বাহির থেকে বোঝার কোনো উপায় নাই। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বুঝতে পারলেন যে কবরে আযাব হচ্ছে? হ্যাঁ, জবাব কি?
আল্লাহ তাআলা ওহির মারফতে তাকে জানিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন অদৃশ্য বিষয়ে অথবা ভবিষ্যতে কি ঘটবে ভবিষ্যৎবাণী করেছেন বা অতীতকালের কোনো ঘটনা মানুষের সামনে উপস্থাপন করেছেন, সেগুলো তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ওহির মারফতে জানার পরে। তিনি নিজে ইলমে গায়েবের অধিকারী ছিলেন না। ইলমে গায়েবের অধিকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি তার নবীকে যা কিছু জানিয়েছেন তিনি ততটুকুই জেনেছেন। যাই হোক, ওদিকে আমরা যাচ্ছি না। তো এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মারফতে জানতে পেরেছিলেন যে এই দুইটি কবরে যে দুজন ব্যক্তি আছে তারা আযাবের সম্মুখীন হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত দয়ালু, করুণার আধার। এবার তিনি কি করলেন, একটা খেজুরের কাঁচা ডাল দুই ভাগে ভাগ করে একটি ভাগ একটা কবরে, আরেকটি ভাগ আরেকটা কবরে গেড়ে দিলেন। তো সাহাবাগণ বললেন যে হে রাসূল, লিমা ফাআলতা হাযা, আপনি কেন এমনটি করলেন? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাআল্লাহু ইউখাফফাফু আনহুমা মা লাম ইয়াইবিসা, যে হতে পারে এই খেজুরের ডাল দুটো শুকিয়ে যাওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তাদের কবরের আযাবকে হালকা করে দিতে পারেন। এখান থেকে একটা বিষয় জানতে পারছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুইটি কবরে খেজুরের ডালকে দুই ভাগ করে এক ভাগ একটা কবরে এবং আরেক ভাগ আরেকটি কবরে প্রথিত করেছিলেন, এবং এরপরে আর কোনো সাহাবীর কবরে এমনটি করেছেন বলে প্রমাণ পাওয়া যায় না, বা এর আগেও তিনি কখনো এমনটি করেছেন বলে প্রমাণ পাওয়া যায় না। শুধু ওই দুইজন ব্যক্তির ক্ষেত্রেই তিনি এমনটি করেছিলেন। আচ্ছা, এবার আসি তাহলে এটা কি উম্মতের জন্যে পালনীয় সুন্নত? অর্থাৎ যখনই কোনো মানুষ মারা যাবে তখনই সেখানে খেজুরের ডাল পুঁতে দেওয়া, এটা কি সুন্নত কিনা? এটা সুন্নত কিনা? এর উত্তর হলো আলেমগণ যেটা বলেছেন যে এটা সুন্নত নয়। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারই ওই দুটি কবরের মধ্যে এমনটি করেছিলেন, আর কখনোই এমনটি করেন নাই বা তার সাহাবীদেরকে এ ধরনের কাজ করার নির্দেশনা দেন নাই, এবং সাহাবীগণও কখনোই এই কাজ করেন নাই। অর্থাৎ এমনটি প্রমাণিত হয়নি যে সাহাবীগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কবরের মধ্যে খেজুরের ডাল পুঁততেন, এ ধরনের কোনো তথ্য পাওয়া যায় না। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটার জবাব কি? আমরা বলবো যে এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই খাস, অর্থাৎ এটি তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে ওহীপ্রাপ্ত হয়ে করেছিলেন। যেভাবে তিনি কবরের আযাব হওয়ার বিষয়টি ওহির মারফতে জেনেছিলেন, ঠিক একইভাবে ওহির মারফতে তিনি নির্দেশপ্রাপ্ত হয়ে এই কাজটি করেছিলেন, অর্থাৎ খেজুরের ডাল প্রথিত করেছিলেন। তো এটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই নির্ধারিত খাস, তার উম্মতের জন্য এটা পালনীয় সুন্নত নয়। কেননা অন্য মানুষ তো কেউ জানে না যে কবরে আযাব হচ্ছে কি হয় না, এটা তো জানার কোনো সুযোগ নাই, নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনেছিল ওহির মারফতে, তো আমাদের উপরে তার ওহী নাজিল হবে না, বা আমরা তো জানি না কবরের কি অবস্থা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মারফতে জেনেছিলেন যে আল্লাহ তাআলা হয়তোবা তাকে কবরের আযাব থেকে মুক্ত করবেন খেজুরের ডাল শুকিয়ে যাওয়া পর্যন্ত, কিন্তু আমরা কিভাবে সেটা নিশ্চিত হব? আমরা তো সেটা জানি না। আর যদি এটা সুন্নত হতো তাহলে সাহাবায়ে কেরাম প্রত্যেকটি কবরে অবশ্যই এমনটি করতেন, অথচ হাজার হাজার সাহাবী মারা গিয়েছেন, পরবর্তী তাবেঈনগণ মৃত্যুবরণ করেছেন, তারাও এমনটি করেন নাই। যে কারণে বিশুদ্ধ অভিমত অনুযায়ী খেজুরের ডাল প্রথিত করা উম্মতের জন্যে পালনীয় সুন্নত নয়। প্রিয় বন্ধুগণ, এখানে আমাদের যে মূল আলোচ্য বিষয় সেটি হচ্ছে পেশাবের ছিটা থেকে আত্মরক্ষা না করার ভয়াবহতা। তো কিছু মানুষ আছে যারা পেশাব করার পরে পানি ব্যবহার করে না বা কুলুপ ব্যবহার করে না, পেশাব করার পরে সে পেশাব তার কাপড়ে লাগে। অনেক মহিলারাও আছে যারা এ ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করে না। তো এই বিধানটা পুরুষ হোক অথবা নারী হোক সকলের ক্ষেত্রে প্রযোজ্য যে পেশাবের ছিটা থেকে অবশ্যই বাঁচতে হবে। পেশাব করার ক্ষেত্রে এমন জায়গা নির্বাচন করা দরকার যেখান থেকে পেশাব ছিটে গায়ে না লাগে বা কাপড়ে ছিটে না আসে। নরম জায়গা দেখে পেশাব করা উচিত। কোনো শক্ত পাথর, ইট বা এরকম শক্ত জায়গায় পেশাব করলে ছিটে আসতে পারে, অথবা বাতাসের বিপরীত মুখে বসে যদি কেউ পেশাব করে তাহলে পেশাব ছিটে গায়ে এসে লাগতে পারে। এই জন্যে পেশাব করার ক্ষেত্রে যদি টয়লেটের মধ্যে পেশাব করে বা পেশাবখানার মধ্যে পেশাব করে সেটা তো ভালো, কিন্তু এমনও ক্ষেত্রে হয়তো পেশাব করার প্রয়োজন হতে পারে যে বাইরে কোথাও, তো সেই ক্ষেত্রে বালুকাময় বা নরম জমি দেখে আড়ালে গিয়ে পেশাব করা উচিত। এখানে আরেকটি বিষয় আমরা বলতে চাই যে অনেক ক্ষেত্রে দাঁড়িয়ে পেশাব করার প্রয়োজন হতে পারে। বিভিন্ন পরিবেশে আমাদেরকে যেতে হয়, কর্মক্ষেত্রে যেতে হয়। দাঁড়িয়ে পেশাব করাটাকে আমাদের সমাজে খুব খারাপ দৃষ্টিতে দেখা হয়। আসলে বিষয়টা ঠিক এমন না। দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে দুইটি শর্ত সাপেক্ষে। কয়টা শর্ত সাপেক্ষে? দুইটি শর্ত সাপেক্ষে। এক নম্বর শর্ত হচ্ছে পেশাবের ছিটা যেন গায়ে বা কাপড়ে এসে না লাগে, সেটা নিশ্চিত করতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে লজ্জাস্থান যেন কোনো মানুষের দৃষ্টিগোচর না হয়, এমন জায়গায় পেশাব করতে হবে। সৌদি আরবের প্রখ্যাত ফকিহ আল্লামা মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এই দুইটি শর্তের কথা উল্লেখ করেছেন। পেশাব করা জায়েজ আছে দাঁড়িয়ে যদি প্রয়োজন হয়। শর্ত দুইটি কি কি? এক নম্বর শর্ত হচ্ছে পেশাবের ছিটা থেকে বাঁচার নিশ্চয়তা থাকতে হবে। এখন এমন জায়গায় দাঁড়িয়ে পেশাব করতেছে যে পেশাব ছিটে এসে গায়ে লাগতেছে, তাহলে এটা ঠিক হবে না, এই হাদিসের আওতায় চলে আসবে। আপনারা হয়তো বা যারা হজে গিয়েছেন দেখে থাকবেন যে আরাফা থেকে মুজদালিফা এবং মুজদালিফা থেকে মিনা আসার পুরা রাস্তার পাশে কিছুদূর পর পরেই টয়লেট রয়েছে, সেই পায়খানা রয়েছে, আবার পেশাবখানা রয়েছে। তো পেশাবখানাগুলো পর্দা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে পেশাবের ব্যবস্থা আছে। কেউ যদি পায়খানায় গিয়ে পেশাব করে তাহলে তো দরজা লাগিয়ে সে করলো, বসে করুক দাঁড়িয়ে করুক, কিন্তু বাইরে যারা পেশাব করতে চায় তাদের জন্যে দাঁড়িয়ে পেশাবের ব্যবস্থা করা আছে। কেউ ইচ্ছে করলে করতে পারে, হয়তো বা অনেক সময় বসতে অসুবিধা, তাই না? বা বসলে দেখা যাচ্ছে এহরামের কাপড় হয়তো বা পেশাব ছিটা লেগে যেতে পারে, এর মানুষ তো এহরাম অবস্থায় থাকে, হজের সময় এহরাম অবস্থায় থাকে, তো এই জন্যে পর্দাবৃত ওই জায়গায় দাঁড়িয়ে পেশাব করে নিতে পারে, পানি ব্যবহারের মতো ব্যবস্থা করা আছে। তো এটা নাজায়েজ কিছু না। নাজায়েজ হচ্ছে কিছু মানুষ নির্লজ্জভাবে তাকে কে দেখলো না দেখলো ওদিকে কোনো ভ্রুক্ষেপ নাই, এক জায়গায় দাঁড়িয়ে পেশাব করা শুরু করে দিল, আর পেশাবের ছিটে তার গায়ে এসে লাগতেছে, কাপড় এসে লাগতেছে, এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, এটা হচ্ছে হারাম। কিন্তু এই শর্ত দুইটি ঠিক রেখে কেউ যদি পেশাব করতে চায় করতে পারে, কোনো অসুবিধা নেই। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন ইস্তানজিহু মিনাল বাউল ফাইন আম্মাত আযাবিল কবরি মিনহু, যে তোমরা পেশাবের ছিটা থেকে আত্মরক্ষা করো, কারণ অধিকাংশ কবরের আযাব হয় এই কারণে। অন্য হাদিসে রয়েছে আকসারু আযাবিল কবরি মিনাল বাউলি, কবরের আযাবের অধিকাংশ কারণ হচ্ছে এই পেশাবের ছিটা থেকে আত্মরক্ষা না করা। আচ্ছা, এখানে একটা হাদিস পাওয়া যায়, সে হাদিসটা সহিহ না। সুরাকা ইবনে মালিক থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, হাদিসটা সহিহ না, তারপর আমাদের জেনে রাখা দরকার। তিনি বলেছেন যে আল্লামানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খালা আন নাকউদা আলাল ইউসরা ওয়া নানসিবাল ইউমনা, রাওয়াহুল বাইহাকি বিসানাদিন দাঈফ। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন পেশাব পায়খানা করার প্রয়োজনে যখন আমরা বসবো তখন যেন আমরা বাম পায়ের উপরে ভর করে বসি এবং ডান পাকে খাড়ো করে রাখি। এই হাদিসটা সনদগতভাবে দুর্বল। আরেকটা হাদিস আছে, এটাও সনদগতভাবে দুর্বল। ইযা বালা আহাদুকুম ফালিয়াস্তানসির যাকারাহু সালাস মাররাত, রাওয়াহু ইবনু মাজাহ বিসানাদিন দাঈফ। কেউ যদি পেশাব করে তাহলে তার লজ্জাস্থানকে যেন তিনবার ঝাড়া দিয়ে নেয়। তো এই হাদিসটাও সনদগতভাবে দুর্বল। গবেষকগণ বলছেন যে পেশাব করার পরে লজ্জাস্থানকে ঝাড়া দেওয়াটা উচিত না। কেন? এতে বহুমূত্র রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা একটা রোগের কারণ। তো অনেকেই এই দুর্বল হাদিসের উপরে আমল করে। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আল্লামা আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ এ ব্যাপারে কথা বলেছেন।